হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mom's Kitchen Daily Vlogs সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স ভাজি বা অনেকে বলে ভেন্ডি ভাজি। তো আমি আমার মতো করে শেয়ার করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে না টেনে দেখুন। প্রথমে আমি ঢেঁড়সগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। আমি একটু কিউব করে কেটেছি, আপনারা ছুরিতে না কাটতে পারলে বাসায় বটি দিয়ে কেটে নিয়েন। তো কেটে রাখা ঢেঁড়সগুলো আমি একটি বলে তুলে রাখবো। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, কারণ ঢেঁড়সে বেশি তেল না হলে ভালো লাগে না। তেলটা গরম হয়ে আসলে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটা আপনারা গোল গোল করে কাটবেন, কারণ ভেন্ডি ভাজিতে বা ঢেঁড়স ভাজিতে গোল গোল করে পেঁয়াজ কাটা দিলেই ভালো লাগে। আর 10-12টি কাঁচামরিচ ফেলে দিয়েছি। এক চামচ লবণ দিয়ে ঢেঁড়সগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। তো মাঝে মাঝে ভাজবেন, আর অবশ্যই মনে রাখবেন যে ঢেঁড়স ভাজি চুলায় বসানোর পরে চুলার আঁচটা বাড়িয়ে দেবেন, আর ঢাকনা দিয়ে রান্না করবেন না। ঢাকনা দিলে ঢেঁড়সের কালারটা নষ্ট হয়ে যাবে, এরকম সবুজ থাকবে না। এ দেখুন হয়ে গেল আমার ভেন্ডি ভাজি। এখন আমি একটি বলে পরিবেশন করে নিব। আর ঢেঁড়স স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ভালো। তো আপনারা আমার মতো ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।